আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এমএস ওয়ার্ডের হোম মেনু যে আছে, হোম বাটন থেকে এইখান থেকে আমরা বেশ কয়েকটা কাজ দেখার চেষ্টা করব। তো প্রথমে আমাদের এইখানে একটা ঘর দেওয়া আছে, এটা হলো ফন্টের ঘর। ফন্টের ঘরের কাজ হলো মানুষের যেমন বিভিন্ন ধরনের হাতের লেখা বিভিন্ন ধরনের হয়, এইখানে বেশ কয়েকটা ফন্টের মানে নাম দেওয়া আছে বা ধরন স্টাইল দেওয়া আছে। আমরা ইচ্ছা করলেই এক একটা লাইন এক একটা স্টাইল করতে পারি। তো ধরুন এইখানে আমি এই লেখাটুকু কাজ করতে চাই, তাহলে কাজ করার আগে প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমি যদি ফ্রন্টের এই ঘরে যাই, গিয়ে যদি আমি এইখানে এই ফ্রন্টটা সিলেক্ট করে দিই অ্যালজেরিয়ান, তো তাহলে দেখেন আমার ফ্রন্টে কিন্তু একটু অন্যরকম হয়ে গেল। আমি একটু বড় করে নেই। আবার এটা সিলেক্ট করে যদি অন্য একটা করতে চাই, যেমন এখানে বিভিন্ন স্টাইল আছে, তো আমি এটা যদি করতে চাই তাহলে লেখা কিন্তু আমাদের অন্যরকম চেঞ্জ হয়ে গেল। তো এটা হলো আমাদের ফ্রন্ট চেঞ্জের ঘর। এইখান থেকে আমরা একটা লেখাকে বিভিন্ন ধরনের ফন্টে রূপান্তর করতে পারি। তারপরে নিচে যে এইখানে বি দেওয়া আছে, এটার অর্থ হলো বোল্ড, অর্থাৎ কোনো লেখা যদি আমরা একটু বোল্ড করতে চাই, কোনো লেখার শিরোনাম যদি বোল্ড করতে চাই, তাহলে আমরা সেই লেখাটা সিলেক্ট করব, করে আমরা এখানে ক্লিক করে লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আবার যদি বোল্ড আপনারা সারাতে চান তাহলে আবার বিতে ক্লিক করলে এটা চলে যাবে। এটা যদি কিবোর্ডের কমান্ডের মাধ্যমে করতে চান তাহলে কন্ট্রোল ধরে বি চাপ দিলে কিন্তু এটা হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইটালিক একটা অপশন, ইটালিক ফর্ম। এটা যদি সিলেক্ট করে আপনারা এখানে ক্লিক করে দেন তাহলে লেখাটা একটু ডান দিকে বাঁকা হবে। এটা হচ্ছে ইটালিক ফরম্যাট, বা সেজন্য এটার নাম হচ্ছে ইটালিক ফর্ম। তারপরে ডান পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আন্ডারলাইন। অর্থাৎ আমরা কোনো লেখার কিন্তু যদি সেটাতে আমরা আন্ডারলাইন করতে চাই তাহলে সেই লেখাটা আমরা সিলেক্ট করব, করে আমরা এখানে ক্লিক করলে কিন্তু লেখাটা আন্ডারলাইন হয়ে যাবে। আমাদের মনে রাখতে হবে কোনো কাজ এমএস ওয়ার্ডে কোনো কাজ করার পূর্বে অবশ্যই আমরা সেই লেখাটুকু সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে এখানে আন্ডারলাইনে ক্লিক করলে আন্ডারলাইন হয়ে যাবে। তো এটা যদি কিবোর্ডের মাধ্যমে করতে চান তাহলে কন্ট্রোল you দিলে কিন্তু আন্ডারলাইন হয়ে যাবে। তারপরে আবার আমরা আরেকটু উপরের দিকে যাই, তো এইখানে দেওয়া আছে ফন্ট সাইজ। ফন্ট সাইজের অপশনটা হলো কি এরকম যে আপনি লেখাটা যদি বড় করতে চান তাহলে এইখানে ক্লিক করে দেখেন আমি 8 বানিয়ে দিলাম, লেখাটা অনেক ছোট হয়ে গেল। সেরূপ যদি আমরা এটা বড় করতে চাই তাহলে আবার এইখানে ক্লিক করে যদি আমরা 36 করে দিলাম, লেখাটা কিন্তু বড় হয়ে গেল। তারপর দেখুন এইখানে যে বড় হাতের এ দেওয়া আছে, আবার এটা বড় হাতের কিন্তু এটা একটু বড়, এটা একটু ছোট। এটার নাম হচ্ছে গ্রো ফন্ট, অর্থাৎ এটাতে ক্লিক করলে লেখা অটোমেটিক আমাদের 2 স্টেপ করে বড় হবে, আর এটা যদি ক্লিক করি তাহলে ছোট হয়ে যাবে। তো কিভাবে হয়, আমরা লেখাটা সিলেক্ট করে নিলাম, করে যদি এখানে ক্লিক করি লেখাগুলো কিন্তু অটোমেটিক বড় হয়ে যাচ্ছে। আবার এই পাশেরটা যদি ক্লিক করি তাহলে লেখাগুলো কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আর তার পাশে যে এই পাশে দেওয়া আছে একটা বড় হাতের একটা ছোট হাতের, এটার নাম হচ্ছে চেঞ্জ কেজ।
অর্থাৎ ধরুন আমরা একটা পৃষ্ঠা লিখলাম যে এখানে সবগুলো লেখা আমরা লেখার পরে যদি আমাদেরকে বলা হয় যে এই সম্পূর্ণ লেখাটুকু বড় হাতের করে দাও, তাহলে কিন্তু আমাদের নতুন করে আবার লিখতে হবে। সেক্ষেত্রে খুব সহজে আমরা এই লেখা থেকে আমরা বড় হাতের করতে পারি। আমরা এই লেখাটা সিলেক্ট করে নিলাম, করে এইখান থেকে ড্রপডাউন মেনু থেকে আপার কেস যে অপশন আছে আমরা আপার কেজে ক্লিক করে দিলাম, তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের সবগুলো লেখা কিন্তু বড় হাতের হয়ে গেছে। আবার এইখানে সিলেক্ট করে যদি আমরা সবগুলো লেখা ছোট হাতের করতে চাই তাহলে লোয়ার কেজ আছে, আমরা লোয়ার কেসে ক্লিক করে দিলাম, তাহলে সবগুলো লেখা কিন্তু ছোট হাতের হয়ে গেল। এখানে আরও দুটি অপশন আছে, সেটা হচ্ছে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, অর্থাৎ প্রত্যেকটা বাক্যের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের হবে, তারপরে সবগুলো ছোট হাতের হবে। যেমন শুরুতে কিন্তু বড় হাতের হয়ে গেছে, শুরুতে বড় হাতের, শুরুতে বড় হাতের, এখানেও কিন্তু শুরুতে বড় হাতের। আর একটা অপশন আছে এখানে, সেটা হচ্ছে যে টগল কেস। টগল কেস হচ্ছে প্রথম অক্ষর ছোট হাতের হবে, বাদবাকি শব্দের শুরুতে ছোট হাতের হবে, বাদবাকি সবগুলো বড় হাতের হবে। দেখেন শুরুতে কিন্তু ছোট হাতের হয়ে গেছে ডাব্লুটা, সবগুলো বড় হাতের হয়ে গেছে। তো তারপরে আমরা এখানে নিচে আর একটা অপশন বাদ আছে এখানে, সেটা হচ্ছে এখানে একটা ABC লেখা আছে, তার মাঝখানে একটা টান দেওয়া আছে, এটাকে বলে স্ট্রাইক থ্রো। অর্থাৎ আমরা যেমন হাতে লিখে কোনো লেখা কেটে দিই, এরকম যদি কোনো কাজ করার প্রয়োজন পড়ে তাহলে লেখাটুকু সিলেক্ট করে নিব, তারপরে স্ট্রাইক থ্রোতে আমরা ক্লিক করে দেবো, তাহলে লেখার মাঝে একটা দেখতেই পাচ্ছেন একটা দাগ চলে আসলো, অর্থাৎ লেখাটা আমাদের ভুল হয়েছে বা কেটে দিলাম, এরকম একটা অপশন। এখন আমরা এখানে আর দুটো অপশন আছে, সে এই দুটো অপশন দেখব। প্রথমটা এখানে লেখা আছে সাবস্ক্রিপ্ট, তারপর এটা দেওয়া আছে সুপারস্ক্রিপ্ট। এটার মানে হলো আমরা যদি কোনো লেখার উপরে স্কোয়ার সিস্টেম করতে চাই, যেমন ধরুন এখানে A2 আছে, আমরা যদি এই 2 সিলেক্ট করে আমরা এইখানে যে সাবস্ক্রিপ্ট আছে এটা যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের এর নিচে 2 চলে আসবে। আবার যদি স্কোয়ার করতে চাই তাহলে এক্স স্কোয়ার দেওয়া আছে, অর্থাৎ সুপারস্ক্রিপ্ট, এখানে ক্লিক করলে আমাদের স্কোয়ার হয়ে গেল। তাহলে আমরা যদি একটা সূত্র লিখতে চাই এখানে, তাহলে a square plus 2ab, আমরা এই এবিটা আমরা এইখানে যদি এটা করে দিই তাহলে এটা এবি উপরে যাবে, আর যদি এখানে করে দিই নিচে চলে আসবে। আবার এইখানে আবার যদি আমরা বি স্কোয়ারটা উপরে উঠাইতে চাই তাহলে এইখানে আমরা সুপারস্ক্রিপ্ট করে দিলাম, তাহলে উপরে চলে গেল, আবার সাবস্ক্রিপ্ট করে দিলে নিচে চলে আসলো। তো এই ধরনের যদি আমরা কোনো লেখা সূত্র লেখা করতে চাই তাহলে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি। তো আজকে কিন্তু হোম মেনুর এইখান যে ফন্ট অপশন আছে আমরা এইটুকু দেখালাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে এই অপশনগুলো শেষ করে দেবো এবং প্যারাগ্রাফ সেকশন নিয়ে কথা বলবো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।